ঘুম ভাঙছে স্যার?
ঘুম তো আমার সকালেই ভাঙ্গে, আসলে রাস্তায় একটু ঝামেলা হয়েছিল তো, যার ফলে আসতে লেট হয়েছে, সরি।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো বলছো, তোমার বেলায় তো সব প্রবলেম থাকে, আমার বেলায় কিছুই থাকে না। এই আমি এখানে কতক্ষণ যাবত দাঁড়িয়ে আছি তুমি জানো? এই তোমার আসার টাইম হইলো।
আর শোনো, তুমি বুঝো না কে, আমার যদি রাস্তায় কোনো সমস্যা না থাকতো তাহলে তুমি তাড়াতাড়ি আইতে পারতাম।
চুপ থাকো, আর একটা কথা বলবা না। তোমার বেলায় সব সমস্যা থাকে। আগে তো জানতাম ছেলেরা আগে এসে মেয়েদের জন্য ওয়েট করে, আমার বেলায় পুরাই উল্টা। আমি সবসময় আগে এসে ওয়েট করি, সবসময় আমি সবকিছু করি, তুমি কি করো? একটা কথা বলবা না।
শোনো আমার কথা শোনো, সরি সরি, দেখো তুমি বুঝতেছো না কে, শোনো দেখো আমি বুঝতে পারি নাই।
হাত ছাড়ো, তুমি আমাকে টাচ করবা না, যত সব আমি বুঝি না। এই তুমি কি আমাদের রিলেশন কন্টিনিউ করতে চাও না? যদি না চাও তাহলে বলো, ব্রেকআপ করে দিব।
আরে শোনো বুঝো না কে, আরে বুঝার চেষ্টা করো, তুমি তো আমার কথাই শুনতেছো না।
হ্যাঁ আমি তোমার কোনো কথাই শুনবো না, তুমি একটা স্টুপিড, তুমি সব, তুমি পচা।
তার মানে তুমি আমার ভালোই বাসো না। তুমি যদি ভালোবাসতে তাহলে কি আমার সাথে এরকম করতা?
না বাসি না।
আমার এলাকায় ইফটিজিং, আজকে তোর খাইছি।
আমার কথা তো শুনবা,
হাত ছাড়ো তো, তোমার একটা কথা আমি শুনবো না, যাও তুমি এখান থেকে।
বোন, বোন তোমার ভয় নাই, ভাই তোমার মরে নাই।
এই
এই আল্লাহর পুত্র, এত বড় সাহস
ভাইয়া,
এই আপনি কেডা?
তুই আমার এলাকায় ইফটিজিং করস, আজকে তোর আমি খাইছি।
আরে ভাই শোনেন,
এই যে
বোন তোমার ভয় নাই, ভাই তোমার মরে নাই, তুমি একদমই চিন্তা করো না। ও আমার এলাকায় তোমার ইফটিজিং করে, একবার পাড়ায় মেরালামু।
আরে ভাইয়া থামেন থামেন।
আহা তুমি চুপ থাকো, চুপ থাকো, আমি পোলান মন দিতাছি, ওর একবার পাড়ায় মেরালামু।
ভাই
বোন তুমি একদম চুপ, তোর এত বড় সাহস।
এই আমার কথা তো শুনে এই
ভাই শুনেন কথা। আরে ভাই যত সব আচ্ছা ফাইজলামো করতে। এই আপনার আমি কখন ধরে ডাকতেছি না যে আমার কথাটা শুনেন, কথাটা শুনেন, শুনছেন? আপনি কাকে মারতেছেন? ও তো আমার বয়ফ্রেন্ড, আমার ভালোবাসার মানুষ। আমার বয়ফ্রেন্ড আসতে লেট করছে তাই আমার রাগ ভাঙাইতেছিল, আমি রাগ করছি। আর আপনি কোত্থেকে এসে পাগলের মতো আমার বয়ফ্রেন্ডকে মারা শুরু করছেন? পাগল ছাগল কোথাকার।
এই শুনছস কি কইছস? শুনছস? তুই আমার চিনস? তুই না যাই না না শুই না আমার গায়ে হাত দিলি। তোর মতো পাগল ছাগল থাবড়ায় কত মানুষ করছি।
এই তুমি চলো তো চলো, অনেক ব্যথা পাইছো তাই না?
নেক্সট টাইম যদি এরকম হয় থাবড়ায় থুবড়ায় বেড়া কানে পিছা মিছা ফাড়ায় লাই দিমু।
এই চলো, পাগল ছাগল কোত্থেকে যে আসে আবার।
এ কথা আমি আসলাম উপকার করতে, উপকার করতে গিয়ে বাইসা যাই।
কেউ তো দেখে নাই? না, কেউ দেখে নাই। তোরে পরে বামু
না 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 না।
পিছনে গুল্লি মারো, আমারে দিলে দিবার পারো, আয়া পরো আমার বাড়ির ব্যাগ কেন ব্যাগ নেই। এটা কি করলা তুমি? কষ্ট পাইলাম।
তুমি কি পাগল নাকি? আচ্ছা তুমি বলতো, তুমি কবে এই ভণ্ডামি বাদ দিবা?
What is this? K bond? আমি বন্ড? আচ্ছা, আমার কি তোমার বন্ড মনে হয়? এসব কথা বাদ, আগে বলো আমার কেমন লাগতেছে?
আচ্ছা এইসব ড্রেস আপ গেট আপ তুমি কোথায় পাইছো?
কোথায় পাইছি? এগুলো টাকা দিয়ে কিনছি, কালকে টাঙ্গাইল শোরুম থেকে আমি কিনে আনছি।
তুমি টাঙ্গাইল শোরুম থেকে কিনে আনছো, সেটা আবার আমার বিশ্বাস করতে হবে?
বিশ্বাস করো। শোনো, কিছু খাবার তুমি, আমি তোমার জন্য কিছু নিয়ে আসি।
না, দেখো তুমি এগুলো কিনছো না কি করছো সেটা কিন্তু আমি খুব ভালোভাবে জানি। আচ্ছা তুমি বলো তো, তুমি ভালো হবা কবে? তোমার নিয়ে কিন্তু আমি অনেক স্বপ্ন দেখি।
রে, আবারও তুমি আমার বন্ড বানাইতেছো। আচ্ছা, আমি কি খারাপ নাকি? আমি তো ভালো ছেলে।
নাম্বার ওয়ান টাউন গেল কই? প্রত্যেকটা জায়গা তন্ন তন্ন করে খুঁজতেছে, গেছে কই? ওরে তুমি আমার দোকান থেকে পোশাক বাড়াই না উনে, আর আমি পিরিত করতেছ না, তোমার পিরিত খাওয়াইতেছি খারাপ।
দেখো তুমি কতটুকু ভালো হবা নাকি সেটা আমি খুব ভালোভাবে জানি।
আচ্ছা শোনা, চলো আমরা ওই দিক দিয়ে ঘুরে ফুচকা মুচকা খেয়ে আসি। আরে বাদাম পরে খামো, তুমি আসো। আরে বাদাম পরে খামো, আমি তোমার কইছি না, তুমি যাও তো।
বাদামালা না, আমি লন্ডিওয়ালা।
ভাই, আমি তোমার লাগে একটু পরে দেখা করতেছি, আমার গার্লফ্রেন্ডের জায়গায় তুমি সিনক্রেট করো না।
এই চুপ, তোর গার্লফ্রেন্ড আছে তাই আমার কি? তুই যে আমার লাগে সিনকেট করলি, তুই আমারে কাস্টমারের কাছে বকা শোনাইলি কেন? তুই তো আমারে কইলি যে ভাই দেও আমি তোমার 2 ঘন্টা পরে দিয়ে গেছি, 2 ঘন্টার কথা কইয়া 2 দিন হয়ে গেছে, তুই আমারে পোশাক পাতি ফেরত দরকার নামই নাস না। এই
ভাই ভাই ভাই, আমি সব কিছু তোমার আমি একটু পরে বুঝাই দিতেছি, তুমি যাও।
তোর বুঝায় কর লাগবো না, পোশাক খোল, কাস্টমার দাঁড়ায় রয়েছে, পোশাক যদি না নিয়ে যায় কাস্টমারে আমারে বাইরাবো।
আহা ভাই, এই সময় কি খোলা? আমি তোমার বুঝাম ভাই, আমি তোমার পায়ে পড়ি।
অনেক বলেছি লাভ নাই, কাস্টমারে আমারে অনেক বকাঝকা করছে, তোরে তো আর কোনোদিন কোনো কিছু দিবই না। তুই 2 ঘন্টার কথা যখন 2 দিন রাখছোস, তুই যে কত ভালো বলা ওটা আমার জানা আছে।
ভাই ভাই, আমি তোমার ভাই, আমি তোমার
তুই টাউট, তুই বাটপার। আর এই যে মিয়া, এই তুমি কার লগে প্রেম করো? হ্যাঁ, তুমি ওর সম্পর্কে জানো? ওর সম্পর্কে আইডিয়া আছে তোমার? ও তো টাউট, বাটপার, সিটার। মানুষের সাথে প্রেম করতে হলে তার সম্পর্কে জানতে হইব। কোনো কথা নাই, পোশাক খোল।
আচ্ছা ভাই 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 ভাই, ভাই ভাই আমি দিতাছি।
খোল খোল খোল, পোশাক খোল, পোশাক খোল, পোশাক খোল, পোশাক খোল, পোশাক খোল, খোল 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 খোল, খুব চালু কর, খুব চালু কর, খোল খোল খোল, শার্টটা খোল, শার্টটা খোল, শার্টটা খোল, সময় কম।
ভাই
খোল, চালু করে খোল, বাই বাই করিস না, খোল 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 খোল, জুতা খোল, জুতা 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 খোল, জুতা খোল।
ভাই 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 ভাই
মোজাও আছিল আমার সাথে,
এই ভাই মোজাটা থাক ভাই ভাই
মোজাও আছিল। খোল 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 খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তোমার দাঁড়ায় রয়েছে। শার্টটা খোল, কথা কম কর, শার্টটা খোল।
ভাই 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 আমি আপনার পায়ে পড়ি ভাই, ভাই আমি আপনার পায়ে পড়ি ভাই, পেনটা নিয়েন না ভাই, ভাই আমার গার্লফ্রেন্ডের সামনে আপনি আমার বেজ্জতি করেন না ভাই।
ওর 5 মিনিটের ভিতরে তোর প্যান্টটা দোকানে না জমা আসবি।
ভাই আমি দিয়ামো ভাই। ভাই
কথা এই কথা কি বুঝতে পারছস? আর ভবিষ্যতে এরকম তাওটা আমি জানি না করতে দেখি, তাহলে তো কিন্তু আড্ডি গুলি থাকবো না, কথাটা মনে রাখিস।
আসলে হয়েছে কি মানে মানে ওগুলো আমারই ছিল, ওগুলো আমারই ছিল।
তোমারই ছিল, তাহলে নিছে কেন?
হ্যাঁ আসলে হয়েছে কি,
চুপ! আর একটা কথা বলবে না তুমি। তুমি কতদিন এরকম করবা? দেখো তুমি যা শুরু করছো তাতে তোমার সাথে রিলেশন রাখা আমার পক্ষে কোনোভাবে সম্ভব না, ঠিক আছে? আর শোনো, একটা কথা বলে দিই, মন দিয়ে শুনে রাখো। ভবিষ্যতে তুমি যদি কখনো ভালো হইতে পারো তারপরে আমার সামনে আইসো, তারপরে রিলেশনের কথা বললো, ঠিক আছে? তুমি আসলে একটা ফ্রড।
আসলে তুমি যেটা ভাবতেছো ওইটা না।
চুপ! আর একটা কথা বলবো না তুমি, তোমার কথা অনেক শুনছি।
আসলে এই জায়গায় আমরা একটু বসি।
ছাড়ো, ছাড়ো বলতেছি আমারে। নেক্সট টাইম তুমি আমায় টাচ করবে না, আমার সামনে পর্যন্ত তুমি আসবে না।
আহা জান পাখি, তুমি আমার বিষয়টা বুঝতাছো না।
চুপ! আমি বলছি না, আমি আর একটা কথা শুনতে চাই না।
জান পাখি তুমি আমার ফাঁকি দিতে পারো না। ওরে আমার বাংলা সিনেমার সাবানা, লাতুরও তো সাধনা করে পাবা না, তুমি আমারে ফাঁকি দিতে চাও।
কি বলতে চান?
অনেক কিছু বলবার চাই। গাড়ি পুরান কেন?
হ্যাঁ, পুরান হয়েছে, অনেক বয়স হয়েছে, আমি তো বয়স্ক লোক।
গাড়ি লাইসেন্স আছে?
হ্যাঁ, গাড়ি ফিটনেস, ট্যাক্স টোকেন, আমার লাইসেন্স সব কিছু ঠিক আছে।
আচ্ছা আপনার পাসপোর্ট আছে?
না, পাসপোর্ট তো নাই, আমি তো বিদেশ যাব না।
জন্ম নিবন্ধন আছে?
না, জন্ম নিবন্ধন নাই।
এই তো পাইয়া গেছে, আপনার জন্ম নিবন্ধন নাই, এই গাড়ি তো আমি থানায় নিয়ে যাব।
না, আপনি আইনের লোক, গাড়ি থানায় নিতে পারবেন। আর আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে।
আমার ভুল হইতাছে?
জি।
আপনি আমার ভুল ধরতেছেন। আপনি আমার চেনেন? আপনি আমার পা সম্পর্কে জানেন? আপনি
আমি অনেক জানি। শোনো একটা কথা বলি, জন্ম নিবন্ধন কাদের হয়?
বলেন আপনি।
যারা বাচ্চা পোলাহান তাদের। আমাদের ভোটার আইডেন্টি কার্ড আছে।
আমি অত কিছু বুঝি না, এই গাড়ি এক্ষুনি থানায় নেবো, আমি পুলিশে ফোন দিতেছি।
বোধহয় থানায় নতুন আসছে, আপনি আমার বোধহয় চেনেন না। আপনি থানা ওসি এসপি সাহেব আমার দেখলেই সালাম আলকি দেয়।
ইসিরে, আমি এই থানায় নতুন হইতে পারি, কিন্তু আমার কাজের অভিজ্ঞতা অনেক বেশি। শুনুন একটা কথা বলি, এই গাড়ি এই মুহূর্তে আমি থানায় নিয়ে যাব।
হ্যাঁ, আপনি আইনের লোক, থানায় নিতে যাচ্ছেন।
আর আপনার জন্য।
হ্যাঁ দাদু, তুমি কোথেকে আসলে?
আমি এই তো ওখান থেকে আসছিলাম তোমাকে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি গাড়ি নিয়ে যান।
না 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 না, আমি থানায় যাবো তো।
না না, থানায় যাই তো।
আপনি বললেন থানায় যাবে, আমাকে এই কোর্টে উড়াবেন, হাইকোর্ট দেখাইলেন, আপনি আমাকে ফাঁসিতে লটকাবেন। আপনি পাওয়ার সম্বন্ধে তো আমি বুঝতে পারি নাই, আপনি অনেক কিছু দেখাইছেন। আমি থানায় যাব।
দাদু, আপনার গাড়ি সব কিছু ঠিক আছে, আপনার গাড়ি ড্রাইভিং লাইসেন্স সব কিছু ঠিক আছে, আপনি গাড়ি নিয়ে যান, কোনো সমস্যা নাই। আমি গাড়ি আপনার থানায় নিয়ে যাবো না, আপনি যান দাদু, যান।
এই এখানে আবার ফ্রডগিরি শুরু করছো? এগুলো কি? এগুলো কি? এই নাও। যেখানে সেখানে এইসব ড্রেস পরে কি তুমি এখন ফ্রডগিরি করো?
পরে এগুলা বলার সময় না, আমি সত্যি পুলিশের চাকরি পাইছি, তুমি দাদারে নিয়ে যাও।
দাদু ভাই, চিনো ছেলেটাকে?
হ্যাঁ, আমি তোকে খুব ভালোভাবেই চিনি। সবসময় ফ্রড। আচ্ছা চলো।
আচ্ছা যাচ্ছি। এই ছেলে, তুমি এরকম মুরব্বীর লোকের সাথে এইরকম ছিটারি করবে না, বুঝছো? এই জিনিসটা মাথায় রেখো। আমি পরীর দাদু থেকে তোমাকে ক্ষমা করে দিলাম। পরি গাড়িতে ওঠো।
চলো।
হায় আল্লাহ, এটা আমি কি করলাম? আমি যাই না শুই না বারবার খালি একই বলি করতেছি। এটা পরীর দাদা ছিল, আমি যদি আগে জানতাম। আবারও ঠকে গেলাম। এটা হইলে কিছু।
দাঁড়া, কি রে, তুই কি পুলিশের চাকরি করস নাকি?
মা, আমি তোর সামনে পুলিশের চাকরি করবো, যার কারণে বন্ধুর কাছে ড্রেসটা নিয়ে আইছি। আচ্ছা মা, আমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আচ্ছা তুই এই সমস্ত জিনিস বাদ দে, বাদ দিয়ে কোনো ভালো কাজ বাজ কর।
ওই যে মা, মুডটা নষ্ট করে দিলা। আচ্ছা আমি কি বন্ড? আমি সামনে কাজ কাম করবো না? আমি সামনে আমি আমার উজ্জ্বল ভবিষ্যৎ দেখতাছি, তোমার এনে আমি ভাবতাছি, আর মানুষের কথায় তুমি একদমই কান দিবা না।
দেখ বাবা, তোরে নিয়ে যে বিচার টিচার আহে, লোকজনে যে কয়, এগুলো আমার আর সহ্য হয় না। তুই একটা কাজ কর, ভালো কাজ বাজ কর, এগুলো সব বাদ দিয়া দে।
ওই যে মা, আমি তো কাজ কাম করবো, আর আমার নামে তোমার কাছে কেরা বিচার দিছে তার খালি নামটা আমার কও, আমি তারে থানায় নিয়ে 14 শিখের ভাত খাওয়ামু। মা মা,
আমার কথা শুন।
পুলিশ নাকি তোর দিল?
হ্যাঁ, পুলিশে চাকরি করে।
তোমার লাতু কই?
কে লাতুরি দিয়ে আপনার কাম কি?
লাতু আমার সরল সোজা ছোট ভাই রে, এদিকে আয়।
লাতো করে নাই কে ভাই?
ওরে এটা পড়ালেখার পাশাপাশি ছোট একটা দোকান দিয়ে দিছি। লাতু ওরে ছয় নাই কই আমার নাম কই কালকে কয় ডিয়ার 170 টাকা না কয় ডিয়ার সদাই নিছে তোর থেকে?
70 টাকা।
170 টাকা সদাই নিয়ে গেছে গা। এরম বাটপারি করে কার তোমার পোলায়?
আপনি কইলেন আর আমি বিশ্বাস করলাম না, আমার পোলা এই ধরনের কাজই করা পারে না।
তোমার পোলায় পাইছে কি? হ্যাঁ, গ্রামের ভিতরে মানুষের ডাব চুরি করব, মানুষের লগে সিটারি করব, বাটপারি করব। হ্যাঁ, ওরে খালি কিছু কই না যে ওর বাপ নাই দেখে, নাইলে কিন্তু ওর বাইরে আত্মা ভেঙে লাইতাম। আমি আজকে মেম্বার কাছে ভাই তুই আমার লাগে চল চল।
ঠিক আছে ভাই চলেন।
শোনেন ভাইজান, যাক আমার ছেলে যা করছে করছে, আমি এর ক্ষতিপূরণ দিয়া দিবনি।
তা ঠিক আছে, আর মানুষের লাগে যেন সিটারি বাটপারি করে না, তাহলে দেন 170 টাকা দেন।
আসলে ভাইজান আমার কাছে এখন 170 টাকা নাই, আপনি একটা কাজ করেন, আপনি দোকানে যান, আমি কালকের মধ্যে আপনার টাকাটা দিয়ে দিতেছি।
এই চল।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে বিকালে দিয়ে আসেন।
আর এরম যেন মানুষের লাগে বাটপারি না করে, মানুষের নাম বেচে খায় না জানো।
আচ্ছা ঠিক আছে। ওরে বারবার কইছি যে তুই এই সমস্ত কাজ করিস না, ভালো হয়ে যা, ভালো হয়ে যা। এই ওর লেগে আজকে কত কথা শোনা লাগবো। আহুক আজকে ওই বাড়ি।
সব কিছুর এই গুণে মানো আমার।
ভাই।
হ্যাঁ ভাই,
আর ভাই অটোটা ই করার না, দেন সিটটুকা কোনো ই করে দেন নাকি?
ও এই ব্যাপার, এটা কোনো বিষয় হলো?
হ
দাঁড়ান আমি ঠিক করে দিতেছি।
আসলে কি ভাই চাবি কিন্তু আরে হেলাই দিছি, পারবেন তো আপনি?
এইসব কি কয় না কয়, আমার দাদার অর্ডার ফ্যাক্টরি ছিল। দাঁড়ান আমি ঠিক করে দিতেছি। এটা কোনো বিষয় হলো মিয়া?
ভাই হয় নাই।
ভাই ওকে, আপনি start দেন।
Thank you ভাই, খুশি হলাম খুব।
ঠিক আছে আপনি যান।
আসি ভাই। হ্যাঁ।
হ্যাঁ, মানুষের উপকার করাই তো আমার কাজ। স্টার্ট নিবো ভাই, নিছে না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, আমার তো কি ভালো লাগতেছে, মানুষের উপকার করতে পারলে ভালোই লাগে।
এই ভাইয়া, এই এখানে যে একটা অটো ছিল, হ্যাঁ সেটা কই?
ও এই অটো?
হ্যাঁ।
আরে ভাই এই বিষয়, ওই লোকটা খুবই বিপদে পড়ছে, তার গাড়ির চাবি হারায় ফেলাইছে। তার আমি তো ভাই ইঞ্জিনিয়ার বুঝেন না, আমি গাড়িটা ঠিক করে দিছি, সে নিয়ে গেছে। আমি খুব ভালো কাজ করছি না? আচ্ছা ভাই, আপনার কি এ ধরনের উপকার লাগবো? ঠিক করা লাগলে আপনি আমার বলেন, আমি আপনার গ্যারেজে যাই।
আরে হাই হাই ভাই, আপনি কি করছেন? এত বড় সর্বনাশ হয়ে গেল গা। আরে ভাই ওই গাড়িটা তো আমার, আমার পেশাব হয়েছে দেখে আমি গাড়িটা রাইখা পেশাব করতে গেছি, আমার চাবি তো আমার কাছে ভাই, এই যে।
গাড়িটা আপনার ছিল
আরে হ্যাঁ, আপনি কি করছেন ভাই? হ্যাঁ, এত বড় সর্বনাশ করছেন, কোন দিকে গেছে চালু করে বলেন? আপনি এত বড় কাহিনী করছেন মিয়া, আপনি তো অগর সাথে যুক্ত আছেন মিয়া, আপনি একটা চোর মিয়া, আপনিও তো একটা চোর, আপনিও তো একটা চোর।
ভাই, আমি আসছি ভাই।
আজকে এখনই আপনি চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো, আসেন।
ভাই আমি বুঝতে পারবাই না ভাই, ভাই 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 আমি বুঝতে পারবাই না ভাই।
আরে আসেন, আরে আসেন বলতাছি, আসেন আসেন মিয়া।
কি ব্যাপার পরি, তুমি আঙ্গ বাড়িতে? যাক, এত দিনে তাহলে তুমি আমার ভালোবাসা বুঝলা, আমার যে কি ভালো লাগতাছে।
ওইসব কথা বাদ দাও। তোমার মা?
আহা, আমি বুঝতে পারছি শেষ পর্যন্ত তুমিও আমার মার কাছে আইছো আমার নামে বিচার দিতে। আচ্ছা দাও, সমস্যা নাই।
না, আমি আজকে বিচার দিতে আসি নাই, বলতে চাইতেছি তোমার মা মারা গেছে।
কি কি হয়েছে আমার মার? মা, ও মা, মা, পরি, আমার মার কি হয়েছে? মা, ও মা, মা, তুমি কথা কও মা।
তোমার কারণে আজকে তোমার মার এই অবস্থা হয়েছে। তুমি সবসময় মানুষের জ্বালায় বেড়াও, আর সবাই তোমার মার কাছে আইনে এত এত বিচার দেয়, এগুলা সহ্য না করতে পারে হয়তোবা উনি স্ট্রোক করছে, আর এই কারণেই আজকে উনি মারা গেছে।
না, আমার মা মরতে পারে না। ও মা, মা তোমার কি হয়েছে মা? মা তুমি কথা কও মা। মা আমি সব কিছু ছাইরা দিব মা। মা আমি তোমার লাশ নিয়ে কইতাছি মা, আমি পণ্ডিতগিরি আর করবো না। পরি, পরি, আমার মারে কও না আমার কাছে ফিরাইতে। আমি আমার মার লাশ নিয়ে কইতাছি, আমি আমি ভালো হয়ে যাবো, আমি সব কিছু ছাইরা দিব। পরি, আমার মারে আমার
সত্যি কথা বাজান, তুই ভালো হয়ে যাবি গা।
হ্যাঁ মা, মা তুমি কথা কইতাছো, তার মানে তুমি বাইচাছো। পরি, আমার মা মরে নাই।
হ বাবা, আমি মরি নাই। আর তোর সঠিক পথে আনার জন্য এই সম্পূর্ণ এই যে প্ল্যান করছে সব হলো পরে।
মা তুমি আমার ইমোশন না খেললেও পারতা। পরি, এইসব তুমি কি করছো?
যা করছি একদম ঠিক কাজ করছি, এটা প্রয়োজন ছিল। কারণ তুমি সব সময় দেখি উল্টাপাল্টা করে ঘোরাফেরা করতা, তুমি কখনো নিজের প্রতি কেয়ার ছিল না, তোমার পরিবারের প্রতি কেয়ার ছিল না। আর আমি এটা করছি যে তোমার জন্য তোমার মা কতটুকু টেনশন করে, তোমার মা তোমার জন্য কতটুকু পাগল, সেটা বোঝাবার জন্য। এবার তুমি বোঝো তোমার মার কতটুকু খারাপ লাগে তুমি যখন এমন করো, আমারও না অনেক খারাপ লাগে। তুমি কিসের জন্য এসব করো? তুমি আজকে তোমার মায়ের গাছ হয়ে কথা দিছো না যে তুমি আর কখনো এরকম করবে না, তুমি এখন আমার কথা দাও যে তুমি আর কখনো এসব করবে না।
হ মা, আমি সব কিছু বুঝতে পারছি। আমি আর এই পণ্ডিতগিরি কইরা বেড়াবো না। আসলে এগুলা কইরা আমি মানুষের কাছে দাম পাই না, বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছে আমি কালার হই। মা আমি এই যে কথা দিতাছি, কালকে থেকে আমি কাজে যাবো মা, আমি সত্যি ভালো হয়ে যাবো।
সত্যি কথা বাজান।
হ মা,
আর একটা কথা শোন, পরি খুব ভালো মেয়ে, আর আমি চাই ও আমার ঘরে বউ হয়ে আসুক। তুই ওরা তাড়াতাড়ি করে বিয়ে কর, বিয়ে করে আমাদের ঘরে বউ হয়ে।
হ মা, আমিও ভাবছি খুব তাড়াতাড়ি বিয়ে করব। আচ্ছা এই সব কথা তুমি রাখো, আমার খুব ক্ষুধা পাইছে, আসো আমরা সবাই মিলে খামু। পরে তুমি আঙ্গ বাড়িতে খাবো, আসো মা।